আমরা 5 টাকা বাঁচানোর জন্য কি বয়ফ্রেন্ডের জামা পরে এসেছিস?
বান্ধবী এতগুলো শপিং করেছে।
আজকে আমার বার্থডে গাইস। নেই লাগা।
বলো,
Hello everyone, welcome back to my channel. আর আজকে দেখো আমি রেডি হয়ে গেছি, কারণ এক জায়গায় যাবো, আর কোথায় যাবো সেটা অবশ্যই তোমরা জানতে পারবে পুরো ভিডিওটা দেখতে থাকলে।
এখন দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি, যাব কিন্তু এখন স্টেশনে। তো দেখো পৌঁছে গেছি আমি রানাঘাটে এখন। আর আমার এই ফ্রেন্ডটা অনেকক্ষণ ধরে ওয়েট করছিল আমার জন্য, তো আমার একটু আসতে দেরি হয়ে গেছে, আগের ট্রেনটা পাইনি, আমি পরের ট্রেনে এসেছি। আর এখন আমরা যাব কিন্তু কৃষ্ণনগরে, তার জন্য ওয়েট করছি ট্রেনের।
তোর জন্য আমি তোকে আমি গিফট দিচ্ছি।
তুমি আমার জন্য চকলেট এনেছে, thank you.
না না, এটা আমার।
এত জুস খাচ্ছি মোটা হয়ে যাব।
মোটা এমনি তুই,
তুই মোটা না? দেখো তো কে মোটা।
আমিও খুব মোটা হয়ে গেছি কয়েকদিন ধরে।
আমি কিছুদিন রোগা হয়েছিলাম, আবার মোটা হয়ে গেছি। এই কৃষ্ণনগরে আর কেন এসেছি, কারণ ফ্রেন্ডের বার্থডে, আর যার বার্থডে সে এখনো আসেনি, আসুক তারপরে ওকে সারপ্রাইজ দেওয়া হবে।
আর যাবো জুডিওতে। আমরা অ্যাডভান্স।
এখনো দুটো বান্ধবী আসবে, ওদের জন্য ওয়েট করছি আমরা স্টেশনে এখন।
এই যে বার্থডে গার্ল, কালকে বার্থডে হয়ে গেছে, কিন্তু আজকের বার্থডে সেলিব্রেট করা হবে।
হ্যাঁ, তোর ফোন আইছে
তুই কি বয়ফ্রেন্ডের জামা পরে এসেছিস?
আর আমরা ভাবছিলাম কোথায় কেকটা কাটিং করা হবে, তার কারণে দেখো কি করছি, আমরা ভাবলাম ওই পারে যাব। আর দেখো আমি একটু কেক নিয়ে ঢং করছি, আমার বার্থডে তো এখনো অনেক দেরি আছে, সেই শীতের টাইমে।
বার্থডে, হ্যাপি বার্থডে মুটকু মনীষা।
তাতে, এটা অনেক দিনের।
তাহলে তুই আগে বার্থডে কেমন লাগলো তোর? বাসি বার্থডে
দারুণ, খুব সুন্দর।
এখন আমরা সবাই কোথায় যাচ্ছি?
কি বাড়ি
শপিং করতে,
জুডিওতে যাচ্ছি আমরা।
পুজোর shopping।
ডোনা করে দেবে সবাই।
আজকে আমি কিছু কিনবো না, আমি শুধু দেখবো, কারণ আমি আমার কাছে নেই।
আসলে বার্থডে গার্লের বার্থডে কিন্তু আগের দিন চলে গেছে, তো আজকে বাসি বার্থডে করা হলো, তার কারণটা আগের দিন আমাদের এক্সাম ছিল তাই।
আমরা এত কিপটে, কিপটে তো 5 টাকা না, আমরা 5 টাকা বাঁচানোর জন্য ওই মোড়ে নেমেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি জুডিওতে।
না, আমাদের কাছে টাকা নেই।
সো 5 টাকার আমরা খাবার খেতে পারবো। আর জুডিওতে
হ্যাঁ, চারজন আছি, 5 টাকা 5 টাকা করে বাঁচালে 20 টাকা, তাহলে আমরা একটা স্প্রাইট খেতে পারবো। 20 টাকা, 20 টাকার স্প্রাইট।
আমি কিছু বলবো না।
আর কৃষ্ণনগর জুডিওতে কে কে শপিং করতে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আমার একটু ধরে দেন।
আর মোটামুটি কালেকশন ছিল, আর একটু বেশি দামের ছিল। মানে ফোনে যেরকম দেখি জুডিওতে এত কম দাম, এত কম দাম, হয়তো বা অন্য অন্য জায়গায় হবে, এইখানে কিন্তু কম দামের কিছুই নেই, খুব অল্পই। এই ধরনের ট্রাউজারগুলো আমার খুব ভালো লাগে, বাট সেরকম একটা ভালো লাগছিল না। এই টপটা অনেক সুন্দর, কিন্তু একটু বেশি দাম ছিল, 500 টাকা দেখতেই পারছো, 400 বা 300 হলেও ঠিক ছিল।
কত করে এগুলো? 400 টাকা এই গুদ।
সাইডটাই ছিল কিন্তু কোয়ার্ড সেট, আর আমার বেশ ভালো লাগে কোয়ার্ড সেট, বাট আমি এখন কিনছি না, শুধু তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সিম্পল সিম্পল টি শার্ট আছে কম দামে। আর এইবার দেখলাম খুব সুন্দর সুন্দর কিন্তু জুয়েলারিস ছিল। আর দেখো এই ধরনের হিলসগুলো আমার খুব ভালো লাগে, অনলাইনে দেখেছিলাম 500 আর এখানে 700, তার জন্য আর কিনলাম না। দেখো সব থেকে ছোট ব্যাগ, আসলে ওটা ব্যাগ না, এটা হচ্ছে কি চেন। আমার কিছু জিনিস পছন্দ হয়েছিল, তো ভাবলাম ট্রায়াল দিয়ে দেখি, যদি পছন্দ হয় তাহলে কিনবো। আর দীর্ঘ 1 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর কিন্তু দেখো ট্রায়াল রুমে ঢুকতে পেরেছি। সামনেই তো পুজো, তো তার কারণে ভিড় তো হবেই। তোমরা জানাও যে এই ওয়ান পিসটা পরে আমাকে কেমন লাগছে। আমার তো বেশ ভালোই লাগছিল, কিন্তু আমি যদি এটা পুজোতে পরে বেরোই সবাই কিন্তু আমার দিকেই তাকিয়ে থাকবে। টি শার্টটাও অনেক কিউট ছিল। বলো তো এটার দাম কত হতে পারে? বেশি না, মাত্র 600 টাকা।
Oh my god.
বেশি না, কিন্তু আমার কাছে অনেকটাই বেশি গাইস।
নেই লাগা,
বলো।
এবার হাত দিয়ে লাগা।
আর আমার ফ্রেন্ড লিপস্টিক নেবে, তার কারণে দেখছিলাম যে দেখি কোনটা ভালো লাগে তোর উপরে, সেই জন্য ট্রায়াল প্রোডাক্টগুলো একটু ট্রায়াল দিয়ে দিচ্ছিল। এইখানে দেখো ব্ল্যাক আইলাইনার, তারপরে ব্রাউন আইলাইনার, এইখানে দেখো মিনি ওয়াইপস ছিল। আর এটা কিন্তু স্টিক ফাউন্ডেশন, তো আমার ফ্রেন্ডের শেডে দেখছিলাম, ও নেবে বলছিল, কিন্তু ওর পরে পছন্দ হয়নি তাই আর নিল না। আর এখানে দেখো এগুলো কিন্তু ব্লাশার ছিল 200 টাকা করে। আর এই সাইডটাই ছিল কিন্তু ওয়াইপস অনেক ধরনের। আর দেখো এই লিপ বামগুলো খুবই ভালো হয়, আমি তো ইউজ করি, খুব ভালো লাগে। আর দেখো কি কিউট লিপস্টিক না, হচ্ছে চকলেট।
লোক বান্ধবী এত শপিং করলো আর আমি এই দুটো মাত্র।
দেখো আমার নখগুলোর কি অবস্থা করেছে, একটা নেল পলিশের জন্য কতগুলো ট্রায়াল দিল।
এতগুলো তুই কিনলি?
হ্যাঁ দেখ না, পুজো না সামনে, বুঝিস না কেন? এবার লম্বা করে কি কি নিলি দেখা। Mask, sheet mask, face mask, perfume. এই যে আজকে এত শপিং করেছি ব্যাগ ভরে গেছে।
কে তুই?
হ্যাঁ।
গাইস আমার বান্ধবী এতগুলো শপিং করছে, আদেও কি তোর এইগুলো?
ও ফাইনালি শপিংটা কমপ্লিট হলো। এই যে
এইখানে হয়তোবা সামনে পুজো, তার কারণে খুব সুন্দর করে সাজাচ্ছিল। আর লাস্টে দেখো বান্ধবী আমাদের বিরিয়ানি ট্রিট দিয়েছিল। আর কি, তারপর আবার আমরা ট্রেনে উঠে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর পাশে এই মহিলাটার কি হয়েছে গাইস, পুরো পাগল লাগছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
টাটা।
বাই।